যেই দলের ক্যাপ্টেন খেলা শুরুর আগে প্রেস কনফারেন্সে বলে যে আমরা আজকের ম্যাচটা প্রথম ছয় ওভারের মধ্যে যদি তিনটে উইকেট হারিয়ে ফেলি তাহলে আমরা সেমিফাইনালে যাওয়ার জন্য খেলবো না, শুধুমাত্র মান সম্মান রক্ষার জন্য শুধুমাত্র মান সম্মান রক্ষার জন্য ম্যাচটা জেতার ট্রাই করব। আর যে টিম সুপার এইটে ওঠার পর সেই টিমের কোচ হাতুড়ি সিং বলে যে আমরা আমাদের যেটা অর্জন করার সেটা অর্জন করে ফেলেছি, মাইলস্টোন আমরা পূরণ করে ফেলেছি শুধুমাত্র সুপার এইটে ওঠার পর, তাহলে সেই দলটা কী বা পারফরমেন্স করতে পারে? যে দলটা খেলার ক বুঝে না সেই দলটাই কিন্তু আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। সেটা নাজমুল হোসেন শান্ত বলুন, সৌম্য সরকার বলুন, লিটন কুমার দাস বলুন বা যাকে বলুন না কেন। আপনারা ভালো করে জানেন যে দলভুক্ত যতগুলো খেলা আছে সেগুলাতে শুধুমাত্র যে একজন বা দুজন প্লেয়ার ভালো করলেই পুরো টিমটা ভালো করে তা না, পুরো টিমটাকে আসলে জেতার জন্য চেষ্টা করতে হয়, plan by plan, step by step কিন্তু এগিয়ে যেতে হয় এবং ভালো খেলতে হয়। যে যে ফরম্যাটে খেলুক না কেন, যে বলার বোলিং, যে ব্যাটার ব্যাটিং বা যে ভালো ফিল্ডিং করে সে ভালো ফিল্ডিং, যে কিপার সেই সেভাবে সবাই সবার নিজের ভালোটাই দেওয়ার কিন্তু চেষ্টা করে এবং টিম বন্ডিং করার মাধ্যমে কিন্তু ম্যাচটা জিততে পারে, যেটা আমরা কিন্তু অনায়াসে মানে দেখতে পারি। যেমন গতকালে যদি ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার ম্যাচটা যদি দেখে থাকেন, ইন্ডিয়া যে হারে যে রান রেটে প্রত্যেক ওভারে যে রান রেটে রান নিয়েছে, অস্ট্রেলিয়া কিন্তু সে রান রেটে কিন্তু এগিয়ে গিয়েছে। সবাই কিন্তু অস্ট্রেলিয়ার খেলা দেখেই বলে দিয়েছিল শুরু থেকে যে এই ম্যাচটা অস্ট্রেলিয়া জিতবে, অস্ট্রেলিয়া জিতে ছাড়া আর কোনো বিকল্প নেই, কারণ তারা খুবই ভালো রান রেটে কিন্তু ব্যাটিং করতেছিল। কিন্তু টিম বন্ডিং এমন একটা জিনিস এটা ইন্ডিয়া টিম ভালো করে দেখাতে পারে, যার জন্য ইন্ডিয়া টিম কিন্তু প্রত্যেকটা আসরে কিন্তু খুবই ভালো খেলে থাকে। অবশ্য তাদের যেহেতু আইসিসি তাদের হাতে তাদের কিছু কারসাজি আছে, কিন্তু শুধুই যদি বাটপারি করে যদি ম্যাচ জিতা যাইতো তাহলে ইন্ডিয়া কিন্তু এত ভালো একটা টিম হতো না, বা ইন্ডিয়ার প্লেয়ারদের প্লেয়াররা কিন্তু বিশ্বের ভিতরে সেরা হতো না। তারা একটু সুযোগ নিলেও তারা কিন্তু দলটা কিন্তু খুবই বন্ডিং, সবাই চেষ্টা করে, সবাই তার নিজে নিজে জায়গা থেকে ভালো খেলে। যখন যে ব্যাটার ভালো খেলা প্রয়োজন, যখন ছক্কা মারার প্রয়োজন তখন সে ছক্কা মারা, যখন ঠেকানোর প্রয়োজন তখন সে ঠেকায়, সবাই সবার নিজ দায়িত্বে কিন্তু পারফরমেন্স করে থাকে, যার ফলে কিন্তু ইজি অস্ট্রেলিয়া জেতা ম্যাচটা কিন্তু লাস্টে গিয়ে বা চোদ্দ পনেরোতম ওভারে গিয়ে কিন্তু টানা অস্ট্রেলিয়া উইকেট হারানো শুরু করে এবং গেমটা খুবই চ্যালেঞ্জিং হয়ে যায়। এবং এই চ্যালেঞ্জিংটা করেই কিন্তু ইন্ডিয়া টিম সবাই বন্ডিংয়ের মাধ্যমে, শুধুমাত্র যে বুমরা বা আর্শদীপ বা হচ্ছে জাদেজা বা অক্ষর প্যাটেল এরাই যে শুধুমাত্র বোলিং করে উইকেট নিয়েছে তা না, তাদের টিম বন্ডিংটা ছিল খুবই ভালো, যার জন্য কিন্তু তারা কিন্তু জিতে গিয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশ টিমে সেটার কিছুই নেই। আজকে সকালের খেলার ফলে আফগানিস্তান বাংলাদেশের ম্যাচটার পরে আমার মনে হয় না বাংলাদেশের খেলা আর কেউ দেখতে বসবে।
আর সত্যি কথা বলতে আমি নিজে কিন্তু খেলা দেখি নাই, কারণ প্রথম দুই ম্যাচ অস্ট্রেলিয়া বা ইন্ডিয়ার সাথে ম্যাচগুলো দেখেই বুঝে গিয়েছি যে বাংলাদেশ এখানেই শেষ। তো শুধু শুধু ভোরবেলা জেগে উঠে ছয়টা বাজে, সাড়ে ছয়টা বাজে উঠে, পাঁচটা বাজে উঠে একটা খেলা দেখবো, যেটাতে কোনো মজা থাকবে না, যেটাতে কোনো তৃপ্তি থাকবে না, সেই খেলাটা দেখেই কোনো মজা না, যার জন্য আমি কিন্তু দেখি নাই। সকালে উঠে আমি হাইলাইটস দেখছি। তো যাই হোক, <clears throat> যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, একদম তীরে এসে তরিটা ডুবিয়ে দিয়েছে। তারা যদি এই রানটা বারো ওভার, সাড়ে বারো ওভারের ভিতরেও যদি চেস করতে পারত, তাহলে হয়তো বা বাংলাদেশ সেমিফাইনালে চলে যেত, হয়তো বা না, একশো পার্সেন্ট শিওর ছিল চলে যেত। কারণ যেহেতু আগামী গতকাল অস্ট্রেলিয়া ইন্ডিয়ার কাছে হেরে গিয়েছে, সো তাদের যে পয়েন্ট তালিকা সেটা কিন্তু খুবই কম। সো এখন বাংলাদেশ হেরে যাওয়াতে কিন্তু আফগানিস্তান সেমিফাইনালে চলে গিয়েছে, অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ বাড়ি চলে গিয়েছে। সো গতকাল যখন অস্ট্রেলিয়া হেরে গিয়েছিল তখন কিন্তু তারা বাংলাদেশের উপর নির্ভরশীল ছিল যে বাংলাদেশ যদি ম্যাচটা জিততে পারে তাহলে অস্ট্রেলিয়া, বাংলাদেশ যদি কোনো প্রকারে কোনো রকম ঠেকায় ঠুকায় বা একদম শেষ প্রান্তে গিয়ে যদি ম্যাচটা জিততে পারে তাহলে রান রেট হিসাব করে কিন্তু অস্ট্রেলিয়া কিন্তু সেমিফাইনালে চলে যেত। কারণ অস্ট্রেলিয়া একটা ম্যাচ জিতেছে, দুইটা ম্যাচ হেরে গিয়েছে, বাংলাদেশের সাথে শুধুমাত্র জিতেছে এবং আফগানিস্তান এবং ইন্ডিয়ার সাথে কিন্তু হেরে গিয়েছে। সো যদি আজকে যদি বাংলাদেশ জিততো, আফগানিস্তান যদি হারতো, তাহলে রান রেট তুলনা করে কিন্তু অস্ট্রেলিয়া উঠতে পারতো। সেই অস্ট্রেলিয়া হয়তো বা খেলা শেষে ভাবতেছে যে আসলে কার উপর ভরসা করলাম, কার উপর বিশ্বাস রাখলাম, আসলে এরা তো বিশ্বাস রাখার যোগ্যই না। ইজি ম্যাচ, চিন্তা করেন বলাররা এত ভালো বোলিং করেছে, এই মাঠটাতে যেখানে রান হয় প্রচুর, সেই মাঠটাতে আফগানিস্তানের মতো টিমকে টি টোয়েন্টি আসরে শুধুমাত্র একশো পনেরো রানে কিন্তু তাদেরকে থামিয়ে দিয়েছে, একশো ষোলো রানে টার্গেট নিয়েছে। এবং বাংলাদেশ কিন্তু খুব ভালোভাবে রান নিচ্ছিল, বলে বলে রান বা প্রত্যেক ওভারে রান, যেমন লিটন দাস প্রথম ওভারে কিন্তু ছক্কা এবং চার মেরে কিন্তু খেলা শুরু করছিল, খুবই ভালো প্রথম ওভারে রান রেট খুব ভালো রেখেছিল, শুরু থেকে এমন ছিল। কিন্তু কিভাবে কিভাবে সব প্রত্যেকটা উইকেট চলে গিয়েছে, কেউই ম্যাচটা জিতানোর জন্য খেলে নাই, কেউ হয়তো বা বলকে বল খাচ্ছে ঠেকাচ্ছে, কেউ হয়তো বা প্রথম বলে উঠাতে গিয়ে আউট হয়ে যাচ্ছে, এইরকম ব্যাপার স্যাপার। আসলে টিম বন্ডিং না থাকলে আসলে যা হয়, সবাই সবার মতো করে যদি খেলে তাহলে কখনোই, শুধু বাংলাদেশ কেন, যে কোনো টিম কখনোই একদম মেন আসর পর্যন্ত যেতে পারবে না বা উপরে উঠতে পারবে না। হয়তো ভাগ্যের জোরে কয়েকটা ম্যাচ জিতবে, যেমনটা গ্রুপ পর্বে বাংলাদেশ কিন্তু ভাগ্যের জোরে কিন্তু ম্যাচ জিতেছিল দুইটা ম্যাচ, অ্যান্ড then run রেটে ভাগ্যের ভাগ্যের জন্য কিন্তু ভাগ্যের দোহাই দিয়ে কিন্তু তারা সুপার এইটে উঠেছিল। নয়তো পাকিস্তানের মতো, শ্রীলঙ্কার মতো দল যেখানে বাড়ি চলে গিয়েছে, নিউজিল্যান্ডের মতো দল যেখানে বাড়ি চলে গিয়েছে, বাংলাদেশ ওঠার কথাই না। কারণ এবার আপনারা যদি দেখেন যে যতগুলো দেশ মানে হচ্ছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম অংশগ্রহণ করেছে, যেমন ইউএসএ থেকে শুরু করে পানামা অনেকগুলো দেশ, উগান্ডা অনেকগুলো দেশ কিন্তু নতুন এসেছে, তারাও কিন্তু খুব ভালো খেলেছে। ইউএস এর মতো দল, তারা হয়তো বা ইউএস এর নিজস্ব কোনো প্লেয়ার নাই, সবগুলো বাইরে থেকে কেনা, তারপরে কিন্তু তারা খুবই ভালো খেলেছে, যারা সুপার এইট পর্যন্ত উঠে গিয়েছিল।
সো আমি মনে করি বাংলাদেশ টিম ইউএসএ টিমের যোগ্য না, বা উগান্ডা, ওমান, নেদারল্যান্ড, স্কটল্যান্ড এদের যোগ্য না। এরাও খুব ভালো খেলেছে, এরাও খুব ভালো খেলেছে, টিম বন্ডিংটা খুব ভালো, যার জন্য এরা কিন্তু খুব ভালো খেলেছে। কিন্তু বাংলাদেশের পাওয়ারফুল প্লেয়ার থাকা সত্ত্বেও, সিনিয়র প্লেয়ার থাকা সত্ত্বেও তারা কিন্তু ম্যাচগুলো হাসিল করতে পারে না, যার জন্য তাদের ভিতরে টিম বন্ডিং নাই এবং তাদেরকে খুবই মোটা অঙ্কের টাকা দেওয়া হয়, কিন্তু সেটার প্রতিফলন কিন্তু কিছু দেখা হয় না, যার জন্য কিন্তু বাংলাদেশের আজকে এই করুণ দশা। এবং যেই কোচকে রাখা হয়েছে হাথুরু সিং, তার সম্পর্কে আর কি বলবো সেটা আপনারা সবাই জানেন ভালো করে। তাকে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা প্রত্যেক মাসে বেতন দেওয়া হয় এবং সেগুলো সে সেভ দিয়ে গুনে গুনে বুঝে নেয়, কিন্তু সেই কামের বেলা কিন্তু কিছুই নেই, যেটা আমরা খুব ভালোভাবে দেখলাম। তো যাই হোক, আজকের ম্যাচটার পরে খুবই হতাশা, খুবই হতাশা লাগতেছে। আসলেই বাংলাদেশ ক্রিকেট টিম যে এত তলিয়ে গিয়েছে সেটা আসলেই আহ বোঝা যায় না, যেটা এই বিশ্বকাপে বোঝা গিয়েছে। ভাই দুই হাজার তেইশ বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপের মতো তোরা যদি প্রত্যেকটা ম্যাচ হেরে, একটা ম্যাচ জিতলি প্রত্যেকটা ম্যাচ হেরে যেতে পারে চলে যেতে, ভাই এত কষ্ট লাগতো না। কিন্তু সুপার এইটে ওঠার পরে ইজি ম্যাচ জিতেগুলো ম্যাচগুলো জিততে পারলি না। সো এটা নিয়ে বলার কিছু নাই। বাঙালি হয়তো বা আমরা সবাই বলতেছি খেলা দেখবো না কখনো, কখনোই আর বাংলাদেশে সাপোর্ট করবো না। তো দিন শেষে হয়তো বা দেখা যাবে নেক্সটে যখনই বাংলাদেশ যে কোনো খেলায় খেলুক না কেন, সেটা ওডিআই হোক, ওয়ান ডে হোক, টেস্ট হোক বা যে কোনো দেশের সাথে হোক না কেন, আমরা ঠিকই হয়তো বা বাঙালি আবারও টিভির সামনে বসে যাব, হয়তো বা আবারও স্টেডিয়ামে দরজার সামনে গিয়ে ভিড় জমাবো, শত শত টাকা খরচ করে স্টেডিয়ামে টিকিট কিনবো এবং অবশ্যই দিন জেগে রাত জেগে কাজকর্মে ছেড়ে দিয়ে আমরা অবশ্যই খেলা দেখবো। এটাই আমরা বাঙালি। জানি না আমাদের এই বাঙালির মনের আশা কোনদিন পূরণ হবে, কোনদিন আমরা একটা কাপের মুখ দেখতে পাবো বা বাংলাদেশ ভালো খেলে চেষ্টা করেছে সেরকম একটা সিরিজ বা সেরকম একটা আপনার হচ্ছে গ্রুপ পর্ব দেখতে পারবো, সেটা I don't know. তো যাই হোক, এদের ব্যাপারে বেশি কিছু বলার নাই। বাংলাদেশ শুধু টাকাটাই চিনে, প্রত্যেকটা প্লেয়ার খুবই ভালো পরিমাণে এখান থেকে টাকা ইনকাম করে, কোর্স হতে শুরু করে প্লেয়ার প্রত্যেক অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা দেশের জন্য ভালো পারফরমেন্সটা করে না। আমাদের দেশের টাকাই কিন্তু তারা নিচ্ছে, কিন্তু দেশকে কি দিচ্ছে? যাই হোক, তাদের ব্যাপারে কিছু বলার নাই। তাদের ভিতরে রাজনীতি দুর্নীতি খুবই ভরপুর, এদেরকে নিয়ে বললে কখনো শেষ হবে না। শুধু এটাই বলবো যে ভাই, যতটুকু সম্ভব এগারো জন বা পনেরো জন বা কোচ সবাই মিলে একটা বন্ডিংয়ে আসো, বন্ডিংয়ে এসে যে কোনো একটা কাজ করো, যে কোনো একটা খেলা খেলো, দেখবে এটা মনের প্রশান্তি। আর আমরা আঠারো কোটি উনিশ কোটি বাঙালি, সবার মনে প্রশান্তি। তো আল্লাহ, আমি জাস্ট এটাই বলবো, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, তাদের মনে সঠিক বুঝটা দান করুক, আমাদের বাঙালির ইমোশনে যে টিকিট আছে সেটা তারা বুঝুক। আমরা তারা হেরে গেলে আমরা যে কতটা কষ্ট পাই, তারা এই দলটা বুঝুক, বিসিবি বুঝুক, সেটাই আমরা চাই। এবং আমাদের বাংলাদেশ টিমে কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো প্লেয়ার আছে, সেটা খুব ভালো করে জানেন। যদি বন্ডিংটা ভালো হয়, বোর্ড ভালো হয়, কোচ ভালো হয়, ক্যাপ্টেন্স ভালো হয়, তাহলে আমাদের অস্ট্রেলিয়া কেন, ইন্ডিয়া কেন, এর থেকে যদি বড় কোনো দল থাকে তাদেরকে হারানো কোনো ব্যাপার না। আমি রায়হান এটা মনে করি, আশা করি সবাই এটা মনে করেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন, গালিগালাজ না করে। গালিগালাজ করলে কোনো লাভ নেই, আমাদের নিজেদের দেশের মানুষ, আমরাই আমাদের এই গালি দিচ্ছি, তো প্রয়োজন নেই গালিগালাজ দেওয়ার।
জাস্ট দোয়া করবেন তাদেরকে, বিসিবির জন্য দোয়া করবেন, বিসিবি বোর্ডের জন্য দোয়া করবেন, এদের জন্য দোয়া করবেন যাতে এরা মানে শুধরে যায়, এরা সত্যিটা যাতে বুঝে এবং বিসিবি বোর্ডও যাতে সঠিকটা বুঝতে পারে, সেই জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন। যদি বোর্ডটা ঠিক হয় তাহলে অবশ্যই কোর্সগুলো ঠিক হবে, কোর্সগুলো ঠিক হলে অবশ্যই ক্যাপ্টেন্স ঠিক হবে, ক্যাপ্টেন্স ঠিক হলে পুরো দলটাই কিন্তু পনেরো পনেরো সদস্যের দলটাই কিন্তু সে হবে, এটাই আশা করি। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।